প্রাণসাগর এবং বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র মহাশয়ের মৃত্যু দিবস। উনি নব্বই বছর বয়সে, সত্তর বছর বয়সে মারা যান।
নদিয়ার বহু প্রাচীন শহরগুলির মধ্যে অন্যতম প্রধান শান্তিপুর। কুটির শিল্প, কৃষ্টি সংস্কৃতি, ধর্মীয় চর্চাতে সেই সময় বাংলার অন্যতম চর্চিত নাম শান্তিপুর। বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী যুবপুরুষ এই শান্তিপুরে এসেছিলেন বারে বারে, যার মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অন্যতম। আজ তার মৃত্যু দিবসে শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক, প্রধান করণিক উদয়ন মুখোপাধ্যায়, সরকারি আধিকারিক এবং বিভিন্ন পৌর কর্মচারীদের বৃন্দ উপস্থিত হন। কলাতীর্থের সামনে পৌরসভা কর্তৃক বিদ্যাসাগর ও রাজা রামমোহন রায়ের গলায় মালা দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয় পুরসভার পক্ষ থেকে। উঠে আসে শান্তিপুরের সাথে তার নিবিড় সম্পর্কের কথা। শান্তিপুরের তন্তুজীবী শিল্পীরা তাদের শিল্পকর্মের মধ্যে ফুটিয়ে তুলেছিলেন প্রতিবাদের ভাষা। বিদ্যাসাগরকে শুভেচ্ছা জানাতে তাঁত শাড়ির পাড়ে বুননের মধ্যে দিয়ে লিখেছিলেন, বেঁচে থাকো বিদ্যাসাগর চিরজীবী হয়ে। নতুনহাট অঞ্চলে দামোদপুর মুখার্জির বাড়িতে এসেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সাথে নিয়ে। খেতে বসে গ্লাসের জল গড়িয়ে যাওয়াকে কেন্দ্র করে মজার ছলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, দামোদর মিশল সাগরে। বাংলার নবজাগরণের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রয়াত হন আঠেরোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই। মৃত্যুর কারণ ডাক্তারের মতে লিভার ক্যান্সার। বিশ্ববরেণ্য সেই সব বঙ্গ সন্তানদের অপমান করা হচ্ছে এই কথাতে, কৌশিক প্রামাণিকের এই কথাতে এমনটাই দাবি তুলেছেন তারা।
উনি আমাদের বর্ণের পরিচয় দিয়েছেন, ওনার বর্ণ পরিচয় এখনও প্রচলিত এবং তিনি গদ্যের জনক ছিলেন। নারী শিক্ষা এবং বাল্যবিবাহ জন্যে তিনি অনেক, বাল্যবিবাহ রোধের জন্য তিনি অনেক চেষ্টা করেছেন এবং তার ফল আমরা এখন দেখতে পাচ্ছি। তিনি আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকুন এই আশা রাখি। এই বলেই বক্তব্য শেষ করছি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে শ্রদ্ধা জানাতে এসেছি। এখানে উপস্থিত পৌরসভার এক্সিকিউটিভ অফিসার হরেন্দ্রনাথ বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন, আমাদের প্রধান করণিক আমাদের উদয়ন মুখার্জি, শিক্ষক আছেন এবং বিশিষ্ট কর্মচারীবৃন্দ আছেন। আজকের দিনের আমাদের আজকের দিনের তাৎপর্যটা অনেকে ব্যাখ্যা করেছেন, কিন্তু বিষয়টা যেটা সবথেকে বড় কথা যে শান্তিপুর পরিচয়, শান্তিপুরের সঙ্গে যে যোগ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, এইটা খুব পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। যেটা হচ্ছে উনি ইয়েতে এসছিলেন, আমাদের নতুনহাটে এসছিলেন দামোদর মুখার্জির বাড়িতে। দামোদর মুখার্জির বাড়িতে এসছিলেন, সঙ্গে এসেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তা ওনারা যখন খেতে বসেছেন তখন বঙ্কিমচন্দ্র চট্ট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দামোদর মুখার্জি এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তখন দামোদর মুখার্জির গ্লাসটা উল্টে যায়। উল্টে গিয়ে সেই জলটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পাতের দিকে এগিয়ে যায়। তখন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মজা করে বলেছিলেন যে দামোদর মিশল সাগরে। এ একটা। দ্বিতীয় কথা হচ্ছে কি, তার সেই সময় যখন বাল যখন বিধবা বিধবার প্রচলন হচ্ছিল, সেই সময় তিনি এসছিলেন আমাদের লাইব্রেরি হলে, এবং সেই সময় তাঁতিরা, যেটা বড়বাবু বলছিলেন, তাঁতিরা পাড়ে রেখেছিল বিদ্যাসাগর তুমি দীর্ঘজীবী হও, আর সমাজ রক্ষকটা বলেছিল রক্ষকরা বলেছিল বিদ্যাসাগর মৃত। তো এখান থেকে আমাদের শান্তিপুরের সঙ্গে তার যোগাযোগ এখান থেকে পাই। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে বলতে গেলে সবথেকে বড় যেটা কথা, রুশো পৃথিবীর যে পাশ্চাত্য শিক্ষার জনক হলেও ঊনবিংশ শতাব্দীতে যারা জন্মগ্রহণ করেছিলেন তাদের মধ্যে পণ্ডিত সন্তানের অভাব ছিল না বাংলা মায়ের তথা ভারত মাতার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তেমনই একজন পণ্ডিত পণ্ডিত সন্তান। তিনি পাশ্চাত্য তথা ইংরেজি ভাষাকে পাশ কাটিয়ে তিনি বাংলা ভাষাকে নতুন রূপ দিয়েছিলেন। তার বোধোদয়, বর্ণমালা তার উল্লেখযোগ্য অবদান। তার পাণ্ডিত্যের গুণ ব্রিটিশরাও করতে বাধ্য হয়েছিল। এবং তার সবথেকে বড় কথা যেটা উল্লেখযোগ্য, যেটা হচ্ছে কি আমাদের বাল্যবিবাহ রোধ করা এবং বিধবা বিবাহ চালু করা, এই ব্যাপারে তার যে ভূমিকা। কিন্তু বর্তমানে আমরা যেটা দেখছি যে বাংলা ভাষাকে যেভাবে অপমানিত হচ্ছে, এই বাংলা ভাষা কিন্তু এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ভাষা এবং পৃথিবীর পঞ্চমতম ভাষা। সেই বাংলা ভাষাকে যারা বাংলা বলছে তাদেরকে অত্যাচারিত হতে হচ্ছে। তা আমরা এই কোন ভারতবর্ষের, আমি কোন ভারতবর্ষ, যে ভারতবর্ষে ঊনবিংশ শতাব্দীতে এত মনীষী জন্মগ্রহণ করেছেন, এত বড় বড় মানুষ জন্মগ্রহণ করেছিলেন, এই বাংলা, এই বাংলায় এত মনীষী জন্মগ্রহণ করেছিলেন সেই সময়, যার জন্যে গোপালকৃষ্ণ গোখলে বলেছিলেন what's Bengal thinks today, India thinks tomorrow. সেই জায়গায় আজকে বাংলা এবং বাঙালিকে যেভাবে অপমান করা হচ্ছে আজকের দিনে, তার আমি তীব্র ভাষায় প্রতিবাদ জানাই। সঙ্গে সঙ্গে আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজকে যে অবদান, বাংলা ভাষার প্রতি যে অবদান, সেই অবদানের স্মরণ করে তার তাকে প্রণাম জানিয়ে আমার
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।